হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে পাবদা মাছ রান্না করতেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে পরিমাণ মতো তেল দিছি। তেলগুলো গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আড়াই টেবিল চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। এগুলো দেওয়ার পরে একটু তেলের সাথে নাড়াচাড়া করতে হবে। আর সামান্য করে পানি দিয়ে ওগুলো একটু কষাতে দিতে হবে। এবার আমি পানি দিয়ে দিয়ে একটু কষাতে দিচ্ছি। চার পাঁচটা এখন কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আমি নতুন ভয়েস দিচ্ছি, আমার ভুল টুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। এগুলো আমার সংরক্ষণ করা টমেটো, টমেটোগুলো এখন দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে এগুলো কষাতে দিতে হবে। ভালো করে কষানো হবে। তেল যখন এখন বেশি উঠছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। লবণ আপনার স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ঢেকে দিব।